দর্শক, হঠাৎ করে একটি ফেসবুক লাইভে এসে জেড আই খান পান্না ৭১ মঞ্চ থেকে আগামী ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস ঘোষণা করে সবাইকে কালো ব্যাজ ধারণ করতে বলেছে। শুধু তাই নয়, তিনি আরও বলেছে মসজিদ মন্দিরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য সবাই যেন দোয়া করে, প্রার্থনা করে। তিনি আরও উল্লেখ করেছেন ১৫ই আগস্টে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের জন্য যেন দোয়া করা হয়। দর্শক, জেড আই খান পান্নার সেই ভিডিওটি সরাসরি আপনাদের সামনে উপস্থাপন করলো Shadhin BD 24।
প্রিয় দেশবাসী, আগামী ১৫ই আগস্ট জাতির একটি শোক দিবস। আপনারা যে যেখানে থাকেন, সেদিন শুক্রবার যেহেতু, সেহেতু অন্তত কালো জামা না হলেও কালো একটা ব্যাজ ধারণ করেন এবং বঙ্গবন্ধু এবং তার পরিবারের যে ১৬ জন পরিবার এবং দুইজন বাইরের বোধ হয়, একজন কর্নেল জামিল আর একজন হইল বরিশালের রিন্টু। তো আপনারা তাদের জন্যে দোয়া করবেন আল্লাহর কাছে, কারণ বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা। তার যৌবনের ১৭টা বছর কারাগারে কাটিয়েছে। পাকিস্তানিদের সাথে কিভাবে ফাইট করেছে, একটা ফাইট তো হলো ৯ মাসের যুদ্ধ, সেটা না, তার আগে রাজনৈতিক যুদ্ধ যেটা, সেটা। অতএব যে যে অবস্থায় পারেন, এই প্রতিকূল অবস্থাতেই আপনারা অন্তত মসজিদে, মন্দিরে এবং ঘরে বসে হইলেও এই শহীদদের জন্যে, পার্টিকুলারলি বঙ্গবন্ধু, বঙ্গমাতা, শেখ কামাল, আমার ভাই শেখ জামাল, শেখ নাসির, তার স্ত্রী শেখ রাসেল, তারপরে সেরনিয়াবাত সাহেব, তার নাতি বাবু বলতাম, সে বাবু, শহীদ ভাই, এদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এটুকুই। শোক জানাবার জন্য যে আমাদের ৩২ নম্বর যেতে হবে তেমন না, কবরে যেতে হবে, কবরস্থানে যেতে হবে তাও না। যেখানে বসে দোয়া করব সেটাই আল্লাহ তাআলা কবুল করবেন।
অন্তরে যদি ভালোবাসা থাকে, সেই ভালোবাসা তো কেউ নিতে পারবে না। সেই অন্তরে শ্রদ্ধা যদি থাকে, সেই শ্রদ্ধা অবশ্যই আমরা যারা যারা ভালোবাসেন, যারা যারা মনে করেন যে জয় বাংলা জাতীয় স্লোগান, যারা যারা মনে করেন যে বঙ্গবন্ধু জাতির পিতা, অবশ্যই তারা যেন হাত তুলে শুধু ওই দিন না, সবসময় তাদের জন্য দোয়া করবেন। নামাজ তো আমরা পড়ি, সেই নামাজের ভেতরে একটু না হয় একটা লাইন বাড়িয়ে নিলাম, এই আর কি আপনাদের প্রতি আবেদন। প্রয়োজন।